গাভী থাকবে, বাছুর থাকবে, দুধও দিবে, কিন্তু এই গাভী গাভী না, এই দুধ দুধ না, এই বাছুরও সেই বাছুর না, শুধুমাত্র সিম্পল একটু পরিচর্যার জন্য। তো আসুন আমরা সময় থাকতে সতর্ক হই, একটা ভালো দুধের গাভী আমাদের খামারে আমরা আনি, কারণ আমাদের মতো প্রান্তিক এবং ক্ষুদ্র খামারিদের একটা দুধের গাভী অনেক স্বপ্নের। আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই বন্ধুগণ, আমার এই গাভীটা আট মাস প্রেগনেন্ট পূর্ণ হয়েছে। আট মাস প্রেগনেন্ট পূর্ণ হয়ে এখন নয় মাসে পড়ছে, অর্থাৎ দুইশো বিয়াল্লিশ দিন আজকে প্রেগনেন্সির বয়স তার, দুইশো বিয়াল্লিশ দিন। এখন একটা খুব জটিল পর্যায়ে আসছে। বাচ্চা দেওয়ার এক মাস পূর্বে আমরা কি কি সেবা যত্ন তার করতে পারি। আমরা অনেকেই অভিযোগ করি, দেখবেন যে আপনার আগের ফার্স্ট ল্যাকটেশনে দুধ পাইতাম দশ বারো পনেরো লিটার বা দশ বারো লিটার, এখন সেকেন্ড ল্যাকটেশনে দুধ পাই ছয় লিটার। দুধ কমে যাওয়ার কারণ কি? আর অনেক সময় বাচ্চা নর্মাল ডেলিভারি হয় না, অনেক সময় গর্ভফুল ভিতরে আটকে যায়, গাভীর জরায়ু বেরিয়ে আসে, এই বিভিন্ন প্রবলেম আমাদের পড়তে হয়। দুইশো দশ দিন পর্যন্ত বাচ্চা যতটুকু বড় হয়, দুইশো দশ থেকে দুইশো ষাট দিন, এই পঞ্চাশ দিনে বাচ্চা ঠিক ততটুকু বড় হয়। এখন কিন্তু বাচ্চার আপনার ওই যে গায়ে লোম গজাবে, খুর গজাবে, দাঁত গজাবে, তো সুতরাং তার এক্সট্রা তার ভিটামিন মিনারেলসের প্রয়োজন, ক্যালসিয়ামের পাশাপাশি ভিটামিন মিনারেলসের প্রয়োজন। এখন এই গাভীটাকে আমরা সকালবেলা তার বডি ওয়েট অনুযায়ী দানাদার দেবো, তার বডি ওয়েট অনুযায়ী যে দানাদার দেবো, তার বডি ওয়েট অনুযায়ী তো দেবই, এর পাশাপাশি আমরা তার যে বাচ্চা, ওই বাচ্চার জন্য এখন আমরা তার তাকে আমরা খাবার ডেলিভারি করতে হবে। একটা গাভীকে তো আমরা তার বডি অনুযায়ী তাকে খাবার দেব, বা এর পাশাপাশি তার গর্ভে যে বাচ্চা, যে যে বাছুরটা আমি চোখে দেখি যে বাছুরটা লড়ে, মার গর্ভের বাছুরটা লড়ে, আমি হাত দিলে হাতে দেখতে পাই যে আমার বাছুরটা গাভীর গর্ভে আছে, সুতরাং তার খাবার প্রয়োজন, ওই তার খাবারটাও আমার দিতে হবে। তো এখন সকাল, আমরা সকালবেলা দেখেন এই গাভীর জন্য আমরা কি খাবার রেডি করছি। আমরা নিলাম এই তিন, এই ছয় লিটার পানি, আর এটা ডিবি আর ডিসিপি, ডিবি আর ডিসিপি আমরা একসাথে মিক্সড করে নিচ্ছি, এই একশো গ্রাম পরিমাণ ডিবি ডিসিপি। আর নিলাম আমরা এই জিঙ্ক সিরাপ, দেখে এই, আর তাকে দেবো আমরা এই লো ফাইবার কার্বোহাইড্রেট খাবার। এটা এখানে গমের ভুসি, ভুট্টার গুঁড়া, রাইস পলিশ, আর আছে আপনার সরিষার সয়াবিন খোল, সরিষার খোল, এগুলো না না না, এই তার খাদ্য।
দেখি, এই খাবারের মধ্যে খুব বেশি পানি দেওয়া যাবে না, অল্প পরিমাণ পানি, সাদা পানি সবসময় সামনে রাখছি। তার যখন তৃষ্ণা হয় তখন সে সাদা পানিটা সে খাবে। যেহেতু বাচ্চাটা অনেক বড়, এখন তার তার পেটের ভিতরে কিন্তু জায়গাটা অনেকটা কমে আসছে, সুতরাং হাই ফাইবার কার্বোহাইড্রেট যুক্ত খাবার যেগুলো আপনার খড়, ঘাস, ইউএমএস, সাইলেস, এগুলো অনেকটা কমায় আনতে হবে তাকে। লো ফাইবার কার্বোহাইড্রেট যুক্ত খাবার তাকে দিতে হবে। এর মধ্যে আপনার ভুট্টার গুঁড়া, ভুসি জাতীয়, ডাল জাতীয় ভুসি, গমের ভুসি, সরিষার খোল, সয়াবিন খোল, এগুলো দিতে পারেন। এই খাবারগুলো তাকে এনার্জেটিক খাবার তাকে ক্রুড এনার্জেটিক খাবার তাকে বাড়ায় দিতে হবে। অল্প পরিমাণ যেন খা, অল্প পরিমাণ খায়া যেন শরীরে এনার্জি তার ঠিক থাকে, তার যেন পুষ্টি ঘাটতিটা না হয়। তাকে হিউজ পরিমাণ অবশ্যই খাওয়ানো যাবে না, এ থেকে তার বাচ্চার উপরে চাপ পড়ে, তার রুমেনের উপরে চাপ পড়ে, তার শরীর নিস্তেজ হয়, দুর্বল হয়। আপনার ল্যাকটেশনের পরে আপনি দুধ পাবেন না, বা গাভী সুস্থ সবল হবে না, বাছুর সুস্থ সবল হবে না, ল্যাকটেশনের পরে দুধ পাবেন না। সুতরাং এই এক মাস তাকে নিবিড় পরিচর্যা রাখতে হবে। এই দানাদার প্রায় প্রায় খাওয়া শেষ করে ফেলছে। এখন আমি অল্প পরিমাণ খড় দেব, এই হাফ কেজি পরিমাণ, এই হাফ কেজি পরিমাণ খড়। আবারও খড়টাকে একটু শুকনো শুকনো করে দিই। আর এই অবশিষ্ট দানাদারটুকু এখন তাকে তাই একদিন সকালে দেই আপনার জিঙ্ক, ডিবিডিসিপি, বিকালে ক্যালসিয়াম। আবার আরেকদিন দেই সকালবেলা ক্যালসিয়াম, বিকালে জিঙ্ক, ডিবিডিসিপি। আপনার এই ডিবি আর ডিসিপি একসাথে মিক্সড করে নিছি, এটা আপনার মিনারেলসের ঘাটতি পূরণ করে। তো ওই ক্যালসিয়ামের পাশাপাশি আপনার ভিটামিন মিনারেলসের অভাব পূরণ করাটা খুব জরুরি। এক্ষেত্রে বাছুর হৃষ্টপুষ্ট হয়, সুস্থ সবল হয় এবং উলান গঠনে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কারণ এই যে এখন যে তার সময়টুকু, এই সময়টুকু স্যার প্রতিদিন সে নিজেকে তৈরি করবে, সে প্রতিদিন সে নিজেকে তৈরি করবে। আজকে তার বডিতে যা আছে আগামীকাল তা থাকবে না, পর পরশু আরও চেঞ্জ হবে, এরপরে দিন আরও চেঞ্জ হবে, এরপর এরপরে আরও চেঞ্জ হবে। এইভাবে চেঞ্জ হতে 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 একটা পর্যায়ে সে মা হয়ে যাবে, আপনার দুগ্ধবতী গাভী হবে, তার উলান গঠন হবে। এখন প্রতিদিন তার উলান গঠন হবে, এই যে প্রতিদিন তার উলান গঠন হবে, তার শরীর স্বাস্থ্য এখন নিজেকে তৈরি করবে, তার ক্যালসিয়ামের এবং ভিটামিন মিনারেলসের এই মুহূর্তে তার অত্যন্ত খুব জরুরি প্রয়োজন। একটা জিনিস মনে রাখবেন, প্রসবের বিশ দিন আগ থেকে ক্যালসিয়াম অফ রাখতে হবে, কারণ তার শরীরে সঞ্চিত ক্যালসিয়াম যখন সে ব্যবহার শিখবে তখন তখন সে তার নিজেকে তৈরি করতে আরো, এটা কি কারণে এটার বৃহৎ আলোচনা, অনেক ব্যাপক আলোচনা। যাই হোক, একুশ দিন আগ থেকে ক্যালসিয়ামটা বন্ধ রাখবেন। যেহেতু তার দুশো চল্লিশ থেকে এখন তেতাল্লিশ দিন চলতেছে, আমি আর উনিশ দিন তাকে বা বিশ দিন তাকে ক্যালসিয়াম খাওয়াবো, দুশো ষাট। এই দুইশো ষাট দিনের পর থেকে তার চলবে আপনার বাচ্চারা যেন খুব স্মুথলি নিজে নিজে বাচ্চা থেকে বাচ্চা থেকে নিজে থেকেই যেন বেরিয়ে আসে, যার জন্য তার তার জন্য এক্সট্রা আরেকটা ট্রিটমেন্ট করবো। ক্যালসিয়াম অফ করে হয় এক্সিলিট আছে, রেনাডিকেট আছে, ওইগুলো আমি ব্যবহার করবো। এটা এটার উপরে নেক্সট ইনশাল্লাহ একটা আমরা ভিডিও নিয়ে আসবো। তো তাকে আরামদায়ক পরিবেশ এবং সুন্দর বাসস্থান, ভিটামিন মিনারেলসের ঘাটতি রাখা যাবে না, এবং তাকে লো ফাইবার কার্বোহাইড্রেট, একদম পেট ভরে নয়, একদম পেট ভরে নয়, কিন্তু পুষ্টি সমৃদ্ধ, পুষ্টিতে ভরপুর খাদ্য তাকে অবশ্যই দিতে হবে। এই সময়টুকুতে এই গাভীর প্রতি অবশ্যই আমাদের বাড়তি যত্ন দিতে হবে। এই বাড়তি যত্ন অবশ্যই দিতে হবে, আর বাড়তি যত্ন দিলেই আমরা একটা পরিপূর্ণ সুস্থ সবল একটা বাছুর পাবো এবং পরিপূর্ণ একটা পূর্ণাঙ্গ দুধের গাভী পাবো আমরা। আমাদের কাঙ্ক্ষিত দুধ প্রোডাকশন যেটা, এটা এই গাভী থেকে আমরা পাবো যদি এখন আমরা তাকে সেই যত্ন করি। আর যদি এখন আমরা তার প্রতি সেই দায়িত্বশীল আচরণটা না করি, তার প্রাপ্যটুকু, তার বডি মেনটেনেন্স করা, তার দৈনিক সে নিজেকে নিজেকে প্রস্তুত করা, তার বডি মেনটেনেন্স করা এবং তার এই গর্ভে থাকা এই বাছুরের জন্যে খাদ্যটাকে রিকভার যদি আমরা না করি, তাহলে আমাদের ওই কাঙ্ক্ষিত লক্ষ্যটা অর্জিত হবে না। গাভী থাকবে, বাছুর থাকবে, দুধও দিবে, কিন্তু এই গাভী গাভী না, এই দুধ দুধ না, এই বাছুরও সেই বাছুর না, শুধুমাত্র সিম্পল একটু পরিচর্যার জন্য। তো আসুন আমরা সময় থাকতে সতর্ক হই, একটা ভালো দুধের গাভী আমাদের খামারে আমরা আনি, কারণ আমাদের মতো প্রান্তিক এবং ক্ষুদ্র খামারিদের একটা দুধের গাভী অনেক স্বপ্নের। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।